KKR 2025-এ অকশনে ঠিকমতো প্লেয়ার না কেনার জন্য KKR 2025-এ পারফরমেন্স একদম খারাপ ছিল। ভেঙ্কটেশ আয়ারকে প্রচুর টাকায় কিনে ফেলার জন্য ভালো ভালো প্লেয়ারকে কিন্তু কিনতে পারেনি KKR। 2026-এ KKR Venkatesh আয়ার এবং কিছু প্লেয়ারকে রিলিজ করে প্রাইজ মানি অনেক হয়ে যাবে। KKR ম্যানেজমেন্ট কিন্তু এবারে এই ভুলটা আর করবে না। KKR যদি এই তিনটে প্লেয়ারকে কিনতে পারে, তাহলে 2026-এ KKR পারফরমেন্স আবার ভালো হয়ে যাবে এবং 2026-এ KKR ট্রফিও জিততে পারে। KKR কিন্তু মাস্ট একটা উইকেট কিপার এবং ওপেনার দরকার, যে ভালো পারফরমেন্স করতে পারে এবং টিমকে 5 ওভার পাওয়ার প্লেতে এগিয়ে নিয়ে যেতে পারে। 2 নম্বর একটা বিদেশি ফাস্ট বোলার পেসার দরকার, যাতে KKR বোলিং লাইন আরও মজবুত হয়ে যাবে। 3, আন্ড্রে রাসেলের পারফরমেন্স খারাপ হওয়ার জন্যে কিন্তু আন্ড্রে রাসেল আগের মতো আর খেলতে পারছে না, তাই জন্য এক প্রপার অলরাউন্ডার যেমন ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকে টার্গেট করার চান্স আছে। 2026-এ KKR ম্যানেজমেন্ট যদি একটু বুদ্ধি খাটিয়ে প্লেয়ার কিনতে পারে, কিন্তু 2026-এর জন্য KKR আবার ট্রফি জিততে পারে। ইন্ডিয়ান প্লেয়ার KL Rahul এবং সঞ্জু স্যামসনকে নিয়ে ট্রেডিং খবর চলছে। KKR যদি এই দুজনের মধ্যে একজনকে নিতে পারে, তাহলে KKR জন্য ক্যাপ্টেন্সি এবং উইকেট কিপার, ওপেনার ব্যাটসম্যান খুবই ভালো হবে। কিন্তু এদের দুজনের মধ্যে কাউকে না যদি পায়, তাহলে বিদেশি প্লেয়ারকে টার্গেট করা উচিত। তো KKR ফ্যান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলটি ছোটো মোটো update. এবং KKR ফ্যান কমেন্টে নিশ্চয়ই বলে যাও 2026-এ KKR কাকে কাকে টার্গেট করতে পারে।